আমার বেটার অবস্থা খারাপ, বেটা হাসপাতালে ভর্তি আছে। বিহারে।
উনার ছেলে হাসপাতালে এখনো ভর্তি অবস্থায় আছে।
আমরা সবাই অসুস্থ হয়ে গেছি। আমরা দুধ বিক্রি করতে পারি না, আমরা খাবো কি? আমরা দুধ বিক্রি করে চলতাম।
আমরা যেখানে সেফটি পাবো সেখানে সেফটি না হয় আমাদের এখানে আরো দুর্নীতির মুখে ফেলে।
ঠাকুরগাঁও সদর থানা হেফাজতে তিন গাভীর করুণ মৃত্যু, বিচারের আশায় পরিবার। ঠাকুরগাঁওয়ে এক হৃদয় বিদারক ঘটনায় তিনটি দুগ্ধবতী গাভী পুলিশের হেফাজতে থাকাকালীন মারা গেছে। গরুগুলোর মালিকদের অভিযোগ, পুলিশের দাবিকৃত মোটা অঙ্কের টাকা দিতে না পারায় গরুগুলোকে পর্যাপ্ত খাবার ও পরিচর্যা দেওয়া হয়নি, যার কারণে তাদের মৃত্যু হয়েছে। শনিবার 22 ফেব্রুয়ারি ঠাকুরগাঁও সদর থানায় গরুর মালিকেরা একত্রিত হয়ে গরুগুলো দ্রুত ফেরত চেয়ে কান্নায় ভেঙে পড়ে। মারা যাওয়া গরুগুলোর ক্ষতিপূরণ চায় মালিকেরা। উল্লেখ্য, গত এক মাস আগে 22 জানুয়ারি 16টি গরু চুরি যাওয়ার সময় উদ্ধার করা হয়। শহরের মুন্সিপাড়া এলাকা থেকে গরুগুলো উদ্ধার করে এলাকাবাসী থানায় জমা দেয়। এক মাস কেটে গেলেও গরুগুলো মালিকদের কাছে ফেরত দেওয়া হচ্ছিল না। বিভিন্ন রকম আইনি প্রক্রিয়ায় পুলিশ হেফাজতে থাকা তিনটি গরু মারা যায়। সাবিনা খাতুন নামে এক অসহায় নারী জানান, তার একমাত্র বিদেশি ক্রস জাতের গাভীটি ছিল তাদের সংসারের একমাত্র অবলম্বন। প্রতিদিন 18 থেকে 20 লিটার দুধ দিত গাভীটি। গত মাসের 22 তারিখে পুলিশ সেটি বেওয়ারিশ হিসেবে থানায় নিয়ে আসে। সাবিনা খাতুন বলেন, আমার অসুস্থ স্বামী আর দুই সন্তানের লেখাপড়ার খরচ এই গাভী থেকেই চলতো। এখন সব শেষ হয়ে গেল। অনেকবার পুলিশের কাছে গেছি, কিন্তু তারা বিভিন্ন অজুহাতে আমার কাছে অনেক টাকা দাবি করেছে। প্রথমে গরুর খাবার এবং গরুর খাবার বাবদ 50,000, পরে 1.5 লাখ এবং সর্বশেষ 3 লাখ টাকা দাবি করে। আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো? কান্নায় ভেঙে পড়া সাবিনা আরও বলেন, তার গরুর বাজার মূল্য প্রায় 3 লাখ টাকার উপরে। তার সাথে থানায় ছিলেন তার বৃদ্ধা শাশুড়ি তুলন বেগম। তিনিও কাঁদতে কাঁদতে বলেন, গরুটি কয়েকদিন আগে একটি বাছুর জন্ম দিয়েছে। এখন মায়ের দুধ ছাড়া সেই বাছুরটিও হয়তো মারা যাবে। তারা এর বিচার চান। শুধু সাবিনা খাতুন নন, শহরের সরকার পাড়ার বাসিন্দা বাবলু জানান, তার পরিবারের পাঁচটি গরু পুলিশ হেফাজতে আছে। এর মধ্যে আজ একটি গরুর মৃত্যু হয়েছে। পাশের ঘোষপাড়ার শ্রী মহাদেবচন্দ্র ঘোষ জানান, তার 10টি গরুও পুলিশ হেফাজতে রয়েছে। এর মধ্যে দুটি গরুর মৃত্যু হয়েছে। গরু দুটির বাজার মূল্য প্রায় 3 লাখ টাকার বেশি।
ভুক্তভোগী বাবলুর জামাতা গোলাম রব্বানী বলেন, আমরা আদালতের মাধ্যমে মালিকানা দাবি করে শুনানি করেছিলাম। আদালত প্রাণী সম্পদ কর্মকর্তাকে তদন্তের নির্দেশ দিয়েছিলেন। তদন্ত কর্মকর্তা গত ১৩ ফেব্রুয়ারি তদন্ত প্রতিবেদন পুলিশকে দিলেও ১৬ তারিখের পর থেকে গরুগুলো মরতে শুরু করে। ঠাকুরগাঁও সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সাইদুর রহমান বলেন, আমরা ১৬টি গরুর প্রকৃত মালিক যাচাই করে গত ১৩ তারিখে প্রতিবেদন দিয়েছি। গরুগুলোর অসুস্থ হয়ে মৃত্যুর বিষয়ে আমাদের কিছুই জানানো হয়নি। ঠাকুরগাঁও সদর থানার ওসি শহীদুর রহমান বলেন, পুলিশ কর্তৃক টাকা চাওয়ার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। গরুর মৃত্যু বিষয়ে ক্ষতিপূরণের বিষয়ে ভুক্তভোগীদের আবেদন করতে বলা হয়েছে।
আলাপ করতেছে, তখন বলতেছে যে আমরা তো গরু আপনাদেরকে এভাবে দিতে পারবো না, আমরা এটা কোর্টকে অবগত করছি, আপনাদের কোর্টের মাধ্যমে গরুগুলা নিতে হবে। আমরা তারপরে উকিল ধরলাম, কোর্টে গেলাম। কোর্টের থেকে তো মুভ করলো উকিল, মুভ করার পরে তো কোর্ট তদন্ত দিল, তদন্ত দিল পশু সম্পদকে। আমরা পশু সম্পদই আমাদের সঙ্গে যোগাযোগ করলো মোবাইলে, যোগাযোগ করে আমাদেরকে ডাকে নিয়ে গেল। ডাকে নিয়ে তারা আমাদের সঙ্গে আলাপ আলোচনা করলো, আমাদের বর্ণনা সব শুনলো, তা আমাদের কাগজের সঙ্গে তাদের বর্ণনা মিললো। তারপরে ওনারা বললো যে ঠিক আছে আপনারা যান। তারপরে ওনারা 2 দিন না একদিন পরেই দেখি যে আমাদের সে অবগত না করেই ওনারা তদন্তে আসছে আমাদের এলাকায়। আসে আমাদের এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করছে, সবাই যা জানে তাই বলছে। ওনারা ওই হিসাবে ওনারা কিন্তু প্রতিবেদনটা জমা দিল। তারপরে আমরা আবার কোর্টে গেলাম। কোর্টে যখন আবার শুনানি করলাম, কোর্ট তখন বলতেছে যে থানার থেকে কোনো প্রতিবেদন এখনও আসে নাই, অতএব এটার সিদ্ধান্ত এখনই দেওয়া যাবে না, থানার প্রতিবেদনটা আসুক তারপরে আমরা সিদ্ধান্ত দেব। তারপরে আমরা আবার থানায় আসলাম, আমরা কিন্তু জানতাম না যে থানায় প্রতিবেদন দিতে হবে। থানায় আসলাম, থানায় যোগাযোগ করলাম, তখন আর কি নুরুজ্জামান সাহেব বলতেছে যে টাকা পয়সা লাগবে। আর তার আগে আমাদেরকে গরু দেখতে দিচ্ছিল না, সেদিনকে আমাদেরকে গরুগুলা দেখতে দিল, নিয়ে গেল, গরুগুলা দেখালো। আমরা দেখলাম যে হ্যাঁ 16টা গরুই আছে ওখানটায়। তারপরে আর কি উনি বলতেছে টাকা পয়সা লাগবে। আমরা হাজার বিশেক টাকা সেই মুহূর্তে বললাম যে ঠিক আছে, আমরা হাজার নুরুজ্জামান তদন্ত অফিসার বলতে।
কে বলছে? তদন্ত করতে
তারপরে আর কি আমরা ওই বিষয় উনার আরও বিপুল টাকা চায়, আমরা তখন চলে গেলাম যে আমরা অত টাকা দিয়ে ই করতে পারবো না।
কত টাকা চাচ্ছিল? কত টাকা?
1.5 লাখ 2 লাখ একবার এক সময় একদম বলতেছে আজকে 50 দিয়ে যান, এরপরে আসবেন 1 লাখ দিবেন, তারপরে যখন নিয়ে যাবেন তখন আরও 2 লাখ দিতে হবে, এই ধরনের কথাবার্তা আর কি। তারপরে তো আর কি আমরা চলেই গেলাম। তারপরে আমরা আর কোনো যোগাযোগই করতেছি না। তারপরে যে কোর্ট থেকে যখন এই তদন্তটা আসলো এখানটায়, এখন আমরা যোগাযোগ করছি। এখন বলতেছে যে আপনি গরু কয়টা? আমি বললাম যে আমার গরু হচ্ছে 10টা। বলে যে আপনি তো 10টা গরু পাবেন না। কেন? আমি বললাম যে কেন পাবো না? বলে যে একটা গরু আমাদের সার নিয়ে গেছে, আর একটা গরু খুবই অসুস্থ, হয়তো গরুটা বাঁচবে না, ওই জন্যই আমি বলতেছি যে আপনি 10টা পাবেন না। তারপরে আর কি আমি বললাম যে আপনি তদন্তটা দেন। বলছে হ্যাঁ আমি 2-1 দিনের মধ্যেই তদন্ত রিপোর্টটা দিয়ে দেবো, জমা দিয়ে দেবো কোর্টে, নাহলে তো গরু বাইর হবে না। তারপরে দেখলাম যে আরও গরু অসুস্থ হয়ে আছে সব। তারপরে গরুর বাছুরও হয়েছে।
এই তো আর কি। আমাদের গরু আমাদেরকে মানে সুস্থ অবস্থায় নিচে সুস্থ অবস্থা আমাদের গরু ফেরত দুক এবং ক্ষতিপূরণ দুক। এখন যে গরুগুলো মরে গেল ক্ষতিপূরণ দুক। আমার ওই এক ভাবির গরু 3 লাখ টাকা দামের গরু না, ওটা ক্ষতিপূরণ দুক।